আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় আইসি কালেকশন ইউটিউব চ্যানেল থেকে, আইসি কালেকশনের শোরুম থেকে সরাসরি নতুন একটা ড্রেসের ভিডিও দেওয়ার জন্য। নতুন একটা ক্যাটালগের ড্রেস চলে আসছে আমাদের এখানে। আজকের কালেকশনটাও থাকবে হচ্ছে আপনার বিপুলের মধ্যে, বিপুলের নতুন একটা ভলিউম আজারো 3। তো এটা হচ্ছে আপনার 6 পিসের সেট। আমাদের কাছ থেকে নিতে হলে আপনাদের 6 পিসের সেটটা, ফুল সেটটা নিতে হবে, যেহেতু আমরা হোলসেল বিক্রি করে থাকি। আমাদের ভিডিওগুলো যারা যারা দেখেন সবারই জানা আছে আমাদের এখানে হোলসেল বিক্রি করা হয়। তো আজকে বিপুলের খুব সুন্দর একটা কালেকশন দেখা দিব। আমরা ক্যাটালগটা দেখায় দিচ্ছি, পরে ড্রেসের সম্পূর্ণ ডিটেলসটা দেখায় দিব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ড্রেসের কী ফ্যাব্রিক্সের মধ্যে আছে, কীরকম কাজ হবে, আমাদের এখান থেকে নিতে হলে কীভাবে পারচেস করতে হবে, আপনাদের সব ডিটেলস বলে দিব। তো ক্যাটালগটা দেখেন, 6 পিসের সেট হবে এই ড্রেসটা, বিপুল আজারু ভলিউম 3। এর আগে আমরা আজারু ভলিউম 2টা করেছি, ওটাও আমাদের ভিডিও দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, ওটাও যারা না নিয়েছেন ওটাও দেখে আসতে পারেন। এটাও সুন্দর, খুব সুন্দর আছে। এগুলো সরস্কি স্টোনের দেওয়া কাজ করা থাকবে। সম্পূর্ণ ড্রেসগুলো আমরা দেখায় দিব। মেরুন কালার খুব সুন্দর একটা ড্রেস দিয়ে আমরা খুলে দেখায় দিচ্ছি, ফুল ড্রেসটা দেখায় দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে ড্রেসটা সম্পূর্ণ বুঝতে পারবেন। এই কালেকশনটা কালারগুলো অনেক সুন্দর সুন্দর আছে। এটার কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার হবে। এটা হচ্ছে আপনার যে জামার যে পিসটা, জামাটা দেখা দিচ্ছি ফার্স্টে। জামাটা হচ্ছে আপনার পিওর যে জর্জেট কাপড়গুলো হয়, সিল্ক জর্জেট, এই টাইপের কাপড় হবে, গ্লেজির মধ্যে, একটু গ্লেজির মধ্যে। এটা হচ্ছে আপনার গলার কাজটা, গলার নেকের কাজটা। এখানে আপনার স্টোনের কাজ আছে, স্টোনের আর হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। গলাটা এখানে আলাদা বসানো আছে, যার যার মাপ মতো সেট করে নেবে। এটা হচ্ছে এক্সট্রা টার্সেল দেওয়া আছে, এটা দোপাট্টাতে থাকবে, ওড়নাতে থাকবে, এখানে দেওয়া থাকবে। ইনটেক ড্রেস তো, ইনটেক ড্রেস, এই জন্য ওইখানে দেওয়া লাগানো আছে। ভিতরে আপনার ফুল বডিতে আপনার সারোস্কি স্টোনটা পেয়ে যাচ্ছেন। হোয়াইট কালারের সারোস্কি স্টোনের মধ্যে একটু গ্লেজ টাইপের হবে, সম্পূর্ণ স্টোনের কাজ করা বডিটাতে, ফুল বডিটাতে স্টোনের কাজ করা। নিচেও আপনার দামান অপশনটা যেটা আছে এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করা। এটা চাইলে অনেকে কাটওয়ার্ক করে নেয়, কাটওয়ার্ক নিচে দেওয়া আছে প্যানেলের জন্য। এটা হচ্ছে আপনার নিচের যেই দামান অপশনটা, প্যানেলটা একেবারে নিচে, এখানেও আপনার এমব্রয়ডারি কাজ প্লাস হচ্ছে আপনার স্টোনের কাজ করা। এগুলো কিন্তু হোয়াইট স্টোনের মধ্যে হবে, জারকান স্টোন বলে। এটা হচ্ছে আপনার নিচের যেই প্যানেলটা, হাতার জন্য এক্সট্রা সাইডে দেওয়া আছে, হাতাতেও আপনারা কাজটা পেয়ে যাবেন। দুই হাতার জন্য দুইটা কাজ আছে এরকম। ব্যাকপার্টটা থাকবে এক কালার। এটা ইনারের পিসটা দেওয়া আছে আপনার ভিতরে, ইনারের পিসটা ভিতরে দেওয়া থাকবে। ব্যাকপার্টটা সিম্পল এক কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণ ড্রেসগুলো প্রত্যেকটা এটা রানিং কালারের মধ্যে থাকবে।
এটা হচ্ছে প্যান্টের পিসটা, প্যান্টের পিসটা বিপুলের ইনটেক করা আছে। এটাও আপনার হচ্ছে আপনার সান্তন ফ্যাব্রিক্সের মধ্যে হবে। বিপুল যারা নিয়ে থাকেন তারা হচ্ছে এটা ফ্যাব্রিক্সটা সম্পর্কে আইডিয়া আছে। এটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে সেম রানিং কালারের সালোয়ার, একবারে বিপুলের ইনটেক প্যাকিং করা আছে। এটা হচ্ছে দোপাট্টাটা। সামনে যেহেতু আপনার অকেশন আছে, সবাই একটু গর্জিয়াস ড্রেসের জন্য চাহিদা বেশি সব শোরুমে, প্লাস হচ্ছে অনলাইনে আমাদের এই ধরনের ড্রেসগুলোর ডিমান্ড একটু বেশি, যার কারণে আমরা এই ড্রেসগুলোর ভিডিও বেশি করে থাকি। তো এটা কাজটা দেখেন খুব গর্জিয়াস করে আপনার ওড়নার যে দুই আঁচল আছে, জামার নিচের প্যানেলের সাথে ওড়নার আঁচলটা একেবারে গর্জিয়াস কাজ করা থাকবে মাশাআল্লাহ, অনেক সুন্দর। ওড়নাটা কিন্তু বড় হবে, অনেক বড় ওড়না দিয়ে হবে। এটা হচ্ছে ফুল ওড়নাটা দেখেন অনেক সুন্দর আছে। ড্রেসটার সাথে আমরা সেট করে দেখায় দিচ্ছি, ড্রেসটার সাথে সেট করলে অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে আপনার জামার যে নিচের প্যানেলটা আছে, এই প্যানেলের সাথে ওড়নার কাজটা ম্যাচিং করা। আবারও ক্যাটালগ দেখেছে, এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে ক্যাটালগ দেওয়া আছে, ভিতরে আরও 6টা কালার পেয়ে যাবেন। 6টা কালারই আমরা ভিডিওতে দেখায় দিব, ফুল না খুললে আমরা সম্পূর্ণ ড্রেসগুলোর কালারগুলো দেখায় দিব। এই কালারগুলো অনেক সুন্দর। যারা হচ্ছে ভিডিওতে বুঝতে না পারেন তারা হচ্ছে আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারবেন। ভিডিও শেষে আমাদের শোরুম অ্যাড্রেসটা আমরা দিয়ে দিব। এই যে কালারগুলো দেখেন, এই একটা মেরুন কালার, এটা কিন্তু আপনার ক্যাটালগের যে কালারটা ওই কালারটা, এই কালারটা হচ্ছে যেটা একেবারে ক্যাটালগে যা আছে সেম টু সেম পেয়ে যাবেন। বিপুলের অরিজিনাল ব্র্যান্ডিং করা আছে। আমাদের এখানে সবসময় জানেন যে আমরা ইন্ডিয়ান ছাড়া সেল করি না, তো আমাদের ইন্ডিয়ান কালেকশনগুলো সবার আগে আমাদের এখানে আপনার আপলোড করা হয় আমাদের ইউটিউব চ্যানেলে। তো যারা যারা নতুন আছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেলটার নামটাই সেম দেওয়া আছে, IC collection BD। আর এটা হচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেস। এখানে আমাদের দোকানের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে আপনাদের ড্রেসের স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করলে আমাদের ড্রেসের সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। তো আমাদের দোকানের অ্যাড্রেসটা আপনাদের আবারও দেখায় দিচ্ছি, এটা হচ্ছে আমাদের দোকানের যে অ্যাড্রেসটা, চাঁদনি চক শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায় আমাদের দোকানটা। এখানে আসলে আপনারা ইন্ডিয়ান সব ধরনের আইটেম ভ্যারাইটিস নিতে পারবেন। আর যারা সিঙ্গেলের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে যারা হচ্ছে অনেক সময় আমাদের রিকোয়েস্ট করে থাকেন যে ভাই আমাদের অনেক পছন্দ হয়েছে, এক পিস দুই পিস কি দেওয়া যায়, ওইরকম হচ্ছে আমাদের যদি সিঙ্গেল থাকে তাহলে আপনাদের এই নাম্বারে যোগাযোগ করলে বলে দিবে। আর মূলত আমাদের হোলসেল বিক্রি করা হয়। আমাদের এই 6টা পিস যারা নেবেন তারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে যে কোনো নাম্বারেই যোগাযোগ করলে আপনাদের হোলসেল প্রাইসটা বলে দিবে। বিপুলের আজারু ভলিউম নাম্বার 3, 6টা কালার হবে, 6টা কালারই অনেক সুন্দর। এই প্যাকিংগুলো দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল বিপুলের প্যাকিং, একেবারে এই প্যাকিং সহ আপনারা ড্রেসগুলো পাচ্ছেন, একবারে যে কোনো জায়গা নিতে পারবেন, ঢাকার বাইরে হচ্ছে সব জায়গায় নিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। এই ধরনের নতুন নতুন ড্রেস আমাদের এই চ্যানেলটাতে সবসময় আপলোড দেওয়া থাকে, আপনারা অবশ্যই অবশ্যই সবগুলো ভিডিও দেখবেন, তাহলে আইডিয়া পেয়ে যাবেন যে আমাদের এখানে কী ধরনের ড্রেস আমরা বিক্রি করে থাকি। তো ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি আজকের জন্য। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।